puri তো গেছেন অনেকবার, কিন্তু netaji সুভাষচন্দ্র বসুর এখানে একটি বাড়ি আছে কি আপনারা জানেন? তো একটু রাস্তাটা বলে দিই। puri হোটেলের পাশ দিয়ে সোজা আপনি চার থেকে পাঁচ মিনিট হাঁটলেই বাম দিকে সুভাষচন্দ্র বসুর বাড়ি। আমরা কেউই জানতাম না। আমাদের ভারতের মুক্তিদাতা, তার বাড়ি একবার puri এলে ঘুরে যাবেন অবশ্যই। নমস্কার বন্ধুরা, explorer chinmoy একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আমি সন্ধান নিচ্ছিলাম যে পুরীতে আর নতুন কি কি দেখার আছে। আমার এক netaji প্রেমী বন্ধু, সে বলল যে তুমি তো অনেকবার puri গেছো, কিন্তু netaji-র বাড়িটা একটু দেখে আসবে। তাই আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি netaji সুভাষচন্দ্র বসুর এই বাড়িতে। সঙ্গে থাকুন।
পুরীতে আমরা অনেকেই আসি জগন্নাথ মন্দির দর্শন করতে, কিন্তু আমরা কি কেউ জানি এখানে আমাদের ভারতের মুক্তিদাতা netaji সুভাষচন্দ্র বসুর বাড়ি আছে? অনেকেই হয়তো আমরা জানি না। তো আসুন এই বাড়িতে প্রবেশ করি, দেখি। উনি এখানে ছিলেন, বেশ কিছুদিন ছিলেন, আসতেন, মাঝে মাঝেই আসতেন। তো আসুন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বটনটা প্রেস করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে যখন কোনো ভিডিও আপলোড করব তখন প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। বাড়িটি এখন মিউজিয়াম করা হয়েছে। বাড়িটির নিচের পাঁচটি ঘর মিউজিয়ামের জন্য ব্যবহৃত হচ্ছে। এখানে এলে কিছু দুষ্প্রাপ্য ছবি, বেশ কিছু নথিপত্র আর netaji-র হাতে লেখা বেশ কিছু চিঠি দেখার সৌভাগ্য হবে। আর ওপরের তলার ঘরগুলোতে netaji-র ব্যবহৃত আসবাবপত্র রাখা আছে। netaji-র বাবা জানকীনাথ বসু উনিশশো ষোলো সালে এই বাড়িটি তৈরি করেছিলেন। দু হাজার তেরো সালের ডিসেম্বর মাসে Odisha government Indian National Trust for Art and Culture হেরিটেজকে এই বাড়িটির পুনর্নির্মাণের দায়িত্ব দেন। দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে মিউজিয়াম উদ্বোধন হয়। এখানে netaji-র গুরুত্বপূর্ণ ঘটনাগুলি খুব সুন্দরভাবে ছবির আকারে দেখানো হয়েছে।
এই চিঠিটা মাকে লেখা netaji র চিঠি। এই ঘরে netaji র অনেকগুলো পারিবারিক ছবি আছে।
East Asia Conference nineteen forty three, জাপানের প্রাইম মিনিস্টার হিডেকি তোজোর সাথে netaji.
এটা কাবুল থেকে লেখা netaji র দাদা শরৎচন্দ্র বসুকে একটি চিঠি।
এরকম ছিল, এটাকে ঠিক করেছে। হ্যাঁ, দেখে ভালো লাগছে যে তার বাড়িটাকে সংরক্ষণ করা হয়েছে।
এই ঘরটা আইএনএ গ্যালারি। উনিশশো তেতাল্লিশ সালে বিপ্লবী রাসবিহারী বসু netaji র হাতে আজাদ হিন্দ ফৌজের নেতৃত্ব তুলে দেন।
এগুলো তৎকালীন আজাদ হিন্দ সরকারের ডাকটিকিট ও নিজস্ব টাকা।
আজাদ হিন্দ ব্যাংকের নোট, স্ট্যাম্প।
চলুন ওপরে দেখা যাক। netaji র ব্যবহৃত আজাদ হিন্দ ফৌজের ইউনিফর্ম। একসময় netaji এই ঘরে থাকতেন। netaji র বাবা মা এই ঘরেই থাকতেন। netaji র স্টাডি রুম। এই ঘরে netaji অনেক গোপন বৈঠক করেছিলেন। বাড়িটি পুনর্নির্মাণের সময় বাড়িটির নিজস্বতাকে বজায় রাখা হয়েছে। আর puri এলে এখানে অবশ্যই একবার আসবেন, খুব ভালো লাগবে। পিছনের দিকে সুন্দর একটা বাগান রয়েছে। এই মিউজিয়াম মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত প্রত্যেক দিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। সোমবার ও ন্যাশনাল হলিডেতে এই মিউজিয়াম বন্ধ থাকে। এখানে দশ টাকার প্রবেশ মূল্য লাগে। আর ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপ লোকেশন দিয়ে দিলাম। অন্য যে কোনো জায়গা থেকে আসতে চাইলে সহজেই এখানে আসতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন একটু। এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনটি একবার প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করে দেবেন, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। Bye bye.